আমাদের দেশে জাতীয় নির্বাচন হেরেও এক নেত্রী বলছিল সূক্ষ্ম কারচুপি, আরেক নেত্রী বলছিল স্থূল কারচুপি, এগুলি বলে। হেরে গেলে এখন তো একটা অজুহাত দিতে হবে। আমরাও তো ছোটবেলায় পরীক্ষা খারাপ করলে বলতাম যে স্যার সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে। এটা প্রমাণিত হয়েছে যে ডক্টর ইউনূসের অত্যন্ত প্রিয় এনসিপি, এটা যে একটা বিশাল ফাপানো বেলুন, সেটা এই ডাকসু ইলেকশন প্রমাণ করে দিছে। আমাদের দেশে জাতীয় নির্বাচন হেরেও এক নেত্রী বলছিল সূক্ষ্ম কারচুপি, আরেক নেত্রী বলছিল স্থূল কারচুপি, এগুলি বলে। এই বলাটাকে আমি খুব গুরুত্ব দিলাম। দুই দিন পরে দেখবেন তারা এটা বলবে না, কারণ হেরে গেলে এখন তো একটা অজুহাত দিতে হবে। আমরাও তো ছোটবেলায় পরীক্ষা খারাপ করলে বলতাম যে স্যার সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে। তো সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করে আমি শান্তি পাওয়ার চেষ্টা করতাম, আমি আমার বাপ মাকে বুঝাইতাম। তো ওই সিলেবাসের বাইরের প্রশ্ন নিয়ে অন্য অন্য আমার অন্য অন্য যারা নাকি আপনার সহপাঠী ছিল ওরা ভালো রেজাল্ট করে নাই, করছে তো। কারণ আমি পারি না, এটা আমার ব্যর্থতা, আমি তো আমার ব্যর্থতা স্বীকার করি না, আমি কোনো না কোনো একটা অজুহাত দিই। তো এখানেও একই জিনিস। ভাই শুনেন আমি বলি, ঢাকা ইউনিভার্সিটি যদি এরকম মানে 3 গুণ 4 গুণ ভোট পাওয়ার মতো কারচুপি হয়ে থাকে, তাহলে এই স্মার্ট ছেলে মেয়েগুলো কেউ বুঝলো না, কেউ দেখলো না। আর আপনি দেখছেন একটা জায়গায় একজন প্রার্থী বের হওয়ার সঙ্গে সঙ্গে ওটা কমপক্ষে 1500 ক্যামেরা, সবাই মোবাইল টোবাইল দিয়ে কি ক্যামেরা করতেছেন, ভেতরে যাচ্ছে। তো এগুলি একটা, হ্যাঁ দুই একটা অঘটন যে ঘটে নাই সেটা কিন্তু ব্যর্থ যে হয় না তাই আমি বলবো না, এটা পৃথিবীর সব ভোটেই হয়। আপনি যত সতর্ক, আপনি যদি ভাত খাইতে বসেন না, আপনার প্লেট থেকে দুই একটা ভাত বাইরে কিন্তু পড়বে, তার মানে এই না আপনি ছড়াই ছিটিয়ে খাচ্ছেন। তো ওইটা দুই একটা ঘটনা সবসময়, এবং এটা আমি মনে করি না যে ওইটার মাধ্যমে এই দ্বিগুণ তিনগুণ ভোট পাওয়া যায়। এটা আমার কাছে ভাই এখন পর্যন্ত মনে হয়। উমামা বলছেন, উমামা স্ট্যাটাস দিয়েছেন, তারপরে আপনার আবিদ স্ট্যাটাস দিয়েছেন, ভাই ডকুমেন্ট দেন না, এটার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্টটা দেন, সাপোর্টিং কিছু দিতে পারেন না।
তারা বয়কটও করেছেন নির্বাচন।
আপনি ওই সুইপিং কমেন্ট করলে তো হবে না রে ভাই। উনি এটা কি হিসেবে বলছেন আমি না ভাই বুঝি না, ওনার কথাবার্তা আসলে আমি প্রায় বুঝি না। উনি আসলে কেন কি কিভাবে বলেন আমি আমার কাছে ক্লিয়ার না। মডেলের কি আছে এখানে, কি মডেল? এখানে যে ব্যালট পেপার, ওখানে কি ব্যালট পেপার হবে, এইভাবে ভোট গণনা করবে, কি মডেলটা কিভাবে হলো? আর এটা কি ইলেকশন কমিশনার করছে? এটা কি আমাদের যে নির্বাচন কমিশন আছে তারা কি এই নির্বাচন কন্ডাক্ট করছে? তাহলে কি, তাহলে মিলটা মানে জাতীয় নির্বাচন উনি মিলটা কোথায় পাচ্ছেন? তার মানে কি এখানে এখানে শিবির জিতছে, অতএব জাতীয় নির্বাচনে শিবির জিতবে, উনি এটা বলতে চাচ্ছেন? মানে ওনার কথা আসলে আমি বুঝি না, উনি আসলে কেন কি বলেন কিভাবে বলেন আমার কাছে ক্লিয়ার না। আমি একটা কথা বলি আপনাকে, দেখেন এই যে নির্বাচন, এর সঙ্গে জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়বে কিনা, এটা একটা কিন্তু বেসিক পয়েন্ট।
আমি আগে বলেছি, আমি কিন্তু অনেকগুলি ডাকসু নির্বাচনে ভোট দিয়েছি, অনেকগুলো। কারণ অনেকগুলো এই কারণে, আমার ওই সময় আমি যখন ভর্তি হই ইউনিভার্সিটিতে, তখন এরশাদের আমল, এবং তখন ওখানে অনেক আপনার সেশন জটে ছিল। আমার প্রায় 9 বছর লেগেছে এই শেষ করতে ঢাকা ইউনিভার্সিটির পাঠ, কাজে লম্বা সময় আমি ওখানে ছিলাম। আমি চারটা নির্বাচন অংশ নিয়েছি ডাকসুতে। আমার মনে হয় বাংলাদেশে খুব কম লোকই আছে যে 4টা ডাকসু নির্বাচনে ভোট দিতে পেরেছে। প্রথমবার মান্না আক্তার ছিলেন, তারপরে আক্তার বাবলু ছিলেন, তারপরে সুলতান মোহাম্মদ মনসুর এবং মুস্তাক হোসেন ছিলেন, শেষ পর্যন্ত আমান খোকন ছিল। এই 4টা নির্বাচনে কিন্তু আমি অংশ নিয়েছি। আমার কথা হলো কি, ডাকসু নির্বাচনের সঙ্গে জাতীয় নির্বাচনের কোনো মিল নাই। কোথায় মান্না আক্তার? মান্না আক্তার দুইবার ভিপি জিএস হয়েছেন এই গ্রুপ। আবার আক্তার বাবলু, আক্তার ভাই আরেকবার ভিপিও হয়েছেন, উনি কোথায়? কালীগঞ্জে পড়ে আছেন আওয়ামী লীগের এমপি। মান্না ভাই কোথায়? মান্না ভাই কি জাতীয় রাজনীতিতে, আমরা আমাদের মনে আছে, আমরা মান্না ভাইয়ের বক্তৃতা শোনার জন্য ক্লাস মিল দিতাম, যে বসে থাকতাম ওনার বক্তৃতা শুনবো। মান্না ভাই এত বড় নেতা ছিলেন আমাদের ঢাকার ইউনিভার্সিটিতে। তো মান্না ভাই জাতীয় রাজনীতিতে ওনার ভূমিকা কি এখন? সুলতান মাহমুদ মনসুর কোথায় বলেন? মুস্তাক ভাই কোথায়? মানে এগুলো কিন্তু খুব স্বাভাবিক। মানে আমি এটা বলছি যে ডাকসু নির্বাচন দেয়া, আর মান্না ভাই যখন পাশ করছেন তখন উনি ওই বাসদের যে আছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, সেটার ভিপি দিয়েছিলেন। সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট তিনবার ছিলেন এখানে, মানে ডাকসুতে। তো তিনবার থাকার পর তাদের মাদার অর্গানাইজেশন বাসদের কি অবস্থা? কাজে ওইটা দিয়ে কিছু বোঝা যায় না। মানে ওই নির্বাচন আর সাধারণ মানে আপনার জেনারেল নির্বাচন, জাতীয় নির্বাচন, এই দুটাকে এক করে দেখার কোনো সুযোগ নাই। যদিও ওটা মেধাবী পোলাপান সব শিক্ষিত ছেলেরা এখানে আছে, অনেকে এটা একটা থিওরি দেওয়ার চেষ্টা করে, এই শিক্ষিত ছেলে মেয়েগুলি তাদের বাপ মাকে ই করে আপনার মানে প্রভাবিত করে, এটা করে আবার করে না। গ্রামে দেখেন যে কৃষক যে, তার যে ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তার মানে ওই ফ্যামিলিতে ওই বাপের উপরে ছেলে যে মাতব্বরি করবে এটা হবে না, বাপই মাতব্বরি করবো, কারণ সে টাকাটা দেয়। হিসেব করলো টাকার উপর, টাকা কে দেয়? যে টাকা দেয় সে মাতবর। এটা হলো সহজ হিসাব ভাই। কাজেই এইগুলি হয় না। নির্বাচন নির্বাচনের মতোই হবে, হয়তো বিএনপি জিতবে, কিন্তু আমার কথাটা কিন্তু সেটা না। আমার কথাটা হলো কি, যে সাধারণ মানুষ রাজনীতিটা কি দেখলো, এটার কিছু না কিছু প্রভাব তো পড়বেই। রাজনীতিটা কি দেখলো, যে একটা মানে পজিটিভ রাজনীতির প্রতি মানুষের একটা আগ্রহ বাড়বে। দেখেন আমরা শিবির সম্পর্কে কিন্তু আমাদের মধ্যে একটা প্রিকনসেপশন কাজ করে, এরা স্বাধীনতা বিরোধী, অমুক তমুক অনেক কিছু আমরা কিন্তু বলি জামাত সম্পর্কে, বলি ওনারা কি করছেন না করছেন, আমরা এটাও বলি যে ওনারা একটু ক্ষমা প্রার্থনা করলেই হয়, বললে হয় আমরা ভুল করেছিলাম, কেন বলে না, না বলে তারাও ওই ওই মানে ওই আদর্শকেই ধারণ করছে, এগুলো অনেক কিছু কিন্তু আমরা বলি। কিন্তু আমার কথা হলো ওটা বলা ঠিকই আছে, কিন্তু পাশে আমরা কিন্তু এটাও দেখবো যে এখন যারা রাজনীতি করছে, যারা রাজনৈতিক নেতা যারা আছেন, শিবিরে যারা পলিটিক্যাল লিডার আছেন, তাদের বিহেভটা কি সাধারণ মানুষের প্রতি, তারা নিজেদেরকে কি মনে করে, তারা যখন সাধারণ মানুষের সঙ্গে মিশে তখন তারা কিভাবে ব্যবহারটা করে। আচ্ছা, এক নম্বর হলো বিএনপির ক্ষমতায় টিকে থাকাটা চ্যালেঞ্জ হবে, কিন্তু আমি একটা কথা মনে করি যে বিএনপির যে চেহারা আপনি আজকে থেকে 16-17 বছর আগে দেখেছেন, 19 বছর আগে দেখেছেন, বিএনপি সেই চেহারা নিয়ে আসবে না। বিএনপির যে সমস্ত লিডারশিপ আমরা দেশে এখন দেখছি, বিশাল বিশাল ফিগার এক একজন, এরা যে কিরকম ভাবে, এদের ভাবনা চিন্তা, বিএনপি এই চিন্তা নিয়েও যদি তারা ক্ষমতায় আসে এই চিন্তা নিয়েও থাকবে না। আমি মনে করি যদি বিএনপি ক্ষমতায় আসেন এবং যদি তারেক রহমান দেশে ফিরে আসেন, তারেক রহমান কিন্তু 15-16টা বছর একটা মানে উন্নত বিশ্বে উনি কিন্তু থেকেছেন, ওনার চিন্তা ভাবনা চাল চলনে আমি মনে করি একটা মানে বেসিক চেঞ্জ চলে আসছে। এবং সেই চেঞ্জ নিয়ে উনি যখন আসবেন, উনি যদি ওনার আশেপাশে ঘিরে থাকা চামচাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন, আমার মনে হয় বিএনপিরও চেহারা চেঞ্জ হয়ে যাবে। আমি মনে করি বিএনপি ভালো কিছু করার চেষ্টা করবে, পারবে কিনা জানি না, কিন্তু চেষ্টাটা তারা করতে পারবে। এখন তারা পারছে না এই কারণে তারা তো বহিষ্কার ছাড়া আর কোনো অ্যাকশন নিতে পারছে না। এবং কেন্দ্রীয় পর্যায়ে ওনার কিন্তু সে অনেক কিছু তার করার হয়তো ইচ্ছা আছে, কিন্তু উনি করতে পারছেন না। যখন ওনার হাতে ক্ষমতাটা আসবে তখন উনি অনেক কিছু করবেন বলে আমি আশা করি। ভাই এইটুকু আশা না করলে আমরা বাঁচবো কি নিয়ে রে ভাই? সামনে দিলে আমাদের কি থাকবো, কিছু তো নাই আর বিকল্প। কাজে এই আশাটা আমি ওনাকে কেন্দ্র করে করি। আর দ্বিতীয় যে ব্যাপারটা বলি, একটা বিষয় কিন্তু পুরো আলোচনায় আমরা মানে আসলে ভুলেই গিয়েছিলাম কিনা জানি না, একটা বাস্তবতা এখানে এই ডাকসু ইলেকশনে দেখা গেছে, এটা প্রমাণিত হয়েছে যে ডক্টর ইউনুসের অত্যন্ত প্রিয় এনসিপি, এটা যে একটা বিশাল ফাপানো বেলুন, সেটা এই ডাকসু ইলেকশন প্রমাণ করে দিছে। ডাকসু ইলেকশনে তাদের যারা প্রতিনিধি ছিলেন, বাকশাস বলে যাকে বলা হচ্ছে, তাদের অবস্থান কিন্তু অনেক স্বতন্ত্র ক্যান্ডিডেটের চেয়ে অনেক নিচে। কাজে এই যে ওরা বলে না যে আমরাই তরুণ তুর্কি, আমরাই তরুণদের সিপাহসালার, আমরাই তরুণদেরকে প্রতিনিধিত্ব করি, এই জিনিসটা একদম ধূলিসাৎ হয়ে গেছে। ওনারা আসলে কোথাও নাই রে ভাই। এই জিনিসটা ওনাদের যত তাড়াতাড়ি ওনারা বুঝবেন তত ভালো, কারণ ওনারা কিন্তু আবার ক্ষমতা পাচ্ছেন, ক্ষমতার দম্ভে তো মনে করেন ধরাকে সরাজ্ঞান করেন, কিন্তু ওনাদেরও বুঝতে হবে ভাই আপনাদের আসলে কোথাও নাই, আপনারা কোথাও নাই।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ৮৬তে এরশাদের সাথে জি।
না।